গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, দুর্নীতি প্রতিরোধ ও বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিতে কাজ করবে অন্তর্বর্তীকালীন সরকার। প্রথমবার ঢাকায় নিযুক্ত কূটনীতিকদের ব্রিফে এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা ও দ্রুত অংশগ্রহণমূলক নির্বাচন দেয়াই তার সরকারের মূল কাজ। জুলাই হত্যাকাণ্ডে জাতিসংঘের তদন্ত দলকে স্বাগত জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
দায়িত্ব নেওয়ার পর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে ঢাকায় নিযুক্ত বিভিন্ন কূটনৈতিক মিশনের প্রথম বৈঠক। যোগ দেন প্রায় সাতষট্টিটি মিশন, জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার প্রধান ও প্রতিনিধি দল। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বেলা এগারোটায় শুরুর কথা থাকলেও নির্ধারিত সময়ের পৌনে দুই ঘন্টা পর শুরু হয় আনুষ্ঠানিক ব্রিফিং।
Without exercising their voting rights. They never,
রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বেলা এগারোটায় শুরুর কথা থাকলেও নির্ধারিত সময়ের পৌনে দুই ঘন্টা পর শুরু হয় আনুষ্ঠানিক ব্রিফিং।
without exercising their voting rights. They never.
এজন্য দুঃখ প্রকাশ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সবাইকে নিয়ে কাজ করার আহ্বান জানান।
I hope we can, we can all make it.
দায়িত্বে এসে প্রথমবারের মতো আপনাদের সাথে কথা বলতে পেরে ভালো লাগছে।
It's a great country, great people,
আমার জন্য শুভকামনা জানাবেন। আপনাদের সবাইকে নিয়ে কাজ করতে চাই।
a lot of potential.
পরে আনুষ্ঠানিক বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নতুন যুগ শুরুর কথা জানিয়ে বলেন, তরুণ সহ সমাজের সকল নাগরিকদের বাক স্বাধীনতা ও গণতান্ত্রিক প্রক্রিয়া জোরদার করতে চায় তার সরকার।
Many hundreds of students have already lost
নতুন যুগ শুরু হয়েছে।
or about to lose their eyesight
তরুণসহ সমাজের সকলের বাক স্বাধীনতা ও গণতান্ত্রিক প্রক্রিয়া জোরদার করতে কাজ করবে অন্তর্বর্তীকালীন সরকার।
after rubber bullets were shot at their eyes.
আইনশৃঙ্খলা নিশ্চিত করা ও দ্রুত অংশগ্রহণমূলক নির্বাচন দেয়াকে মূল কাজ হিসেবে মনে করছি আমরা।
I visited them. It's impossible to look at the way
বিশেষ করে দুর্নীতিমুক্ত সমাজ ও বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিতেও কাজ করবে আমাদের Sarkar.
they were, their bodies mutilated practically. When bullets went through their eyes.
এ সময় তিনি বলেন, শেখ হাসিনা স্বৈরাচারী মনোভাবের মাধ্যমে বিচার বিভাগ, গণতন্ত্র হরণ, ভোটাধিকার খর্ব করা সহ নানাভাবে ক্ষমতার অপব্যবহার করেছে।
I have to make a formal speech.
এছাড়া জুলাই হত্যাকাণ্ড তদন্তে জাতিসংঘকে স্বাগত জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
Sheikh Hasina dictatorship destroyed every institution of the country.
শিক্ষার্থীরা গণতন্ত্রের জন্য তাদের জীবন দিয়েছেন।
Judiciary is broken.
যারা আহত হয়ে আছেন তাদের অবস্থাও ভালো না।
Democratic rights suppressed through a brutal decade and a half long crackdowns in every way.
July হত্যাকাণ্ডের তদন্তে জাতিসংঘকে সব ধরনের সহযোগিতা করব আমরা।
পরে বিষয়গুলো নিয়ে গণমাধ্যমে আনুষ্ঠানিক ব্রিফিং করেন প্রেস সচিব শফিকুল আলম।
আমাদের এখানে এম্বাসিগুলো আছেন, মানে আমি বলবো যে উনি সাথে দেখা
বলেন, শিক্ষার্থীদের চাওয়া অনুযায়ী দেশ সংস্কার চলছে বলে কূটনীতিকদের জানিয়েছেন নোবেলজয়ী ডক্টর ইউনূস।
হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে তাদেরকে রেসপেক্ট জানিয়েছেন,
জাতিগত সংখ্যালঘুদের অধিকার রক্ষা ও রোহিঙ্গা প্রত্যাবাসনেও জোর দিয়েছেন বক্তব্যে।
হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছেন তাদেরকে রেসপেক্ট জানিয়েছেন, তাদেরকে হোমেজ He paid his homage. উনি বলেছেন যে এই ভ্যালিয়েন্ট স্টুডেন্টদের কারণে এবং স্টুডেন্টদের যে ডেমোক্রেটিক যে অ্যাসপিরেশন, তারা যে বাংলাদেশকে চায়, সেটা উনি ফুলফিল করার চেষ্টা করবেন।
ডক্টর ইউনূস বলেন, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের করা সকল প্রতিশ্রুতি রক্ষা করবে বর্তমান সরকার। Ahmed Reza, Jamuna news, Dhaka.